আপনার নাম কি?
আমার নাম রূপা আক্তার, দর্শন বিভাগ, 2020।
ভেতরে যাও কেন?
কিন্তু রাস্তা থেকে একজন নিরপরাধ ছেলেকে তুলে নিয়ে যাবেন আর বলবেন এই অপরাধ করেছে। এই যে জুলুম করতেছেন, এই জুলুমের বিচার দুনিয়াতে না হলেও আল্লাহর আদালতে পার পাওয়ার কোনো সুযোগ। আজকে কত ছেলের প্রাণ চলে গেল। নাটক সিনেমাতে যারা অভিনয় করে এরা পর্যন্ত এসে আন্দোলন করে বলতেছে এদেশের একজন নিরপরাধ ছাত্রর প্রাণ রাজপথে ঝরুক, একজন ছেলে মারা যাক, আমরা চাই না। একজন নিরপরাধ ছেলেকে প্রশাসনের ভাইরা, নিরপরাধ একটা ছেলে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার মেরে বলতেছে আমি নিরপরাধ, আমাকে ছেড়ে দেন আঙ্কেল, আমি কোনো দোষ করিনি, আমি কোনো অপরাধ করিনি। একটা ছেলে হাজারবার বলতেছে আমি কোনো অপরাধ করিনি, তার অপরাধের প্রমাণ প্রশাসনের ভাইদের কাছে আছে কিনা আল্লাহ ভালো জানে। তারপরেও এই সত্য চিৎকার, এই বিপ্লবী কণ্ঠের আওয়াজ তাদের কর্ণপাত হচ্ছে না। আজকে পোশাকের গরমে যারা এরকম করতেছে, পরিবার পরিজনের জন্য টাকা কামাইতে, যে এক সময় দেখা যায় যেই গুলি দিয়ে মানুষকে হত্যা করেছে ওই গুলি দিয়ে নিজে আত্মহত্যা করে মারা যায়। কথা বলে ঠিক না? মাথা কাজ করে না যে আমি এটা কি করতেছি। এই জন্য বিবেকের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, নিরপরাধ কোনো মানুষকে কখনো জুলুম করবেন না, বিদায় করে দেবেন না, কোনো নিরপরাধ মানুষকে কষ্ট দেবেন না। কষ্ট দেওয়ার আগে চিন্তা করবেন, প্রকৃত দোষী ব্যক্তিদের শাস্তি আমরাও চাই। কথা বলে ঠিক কিনা? সত্যি যারা এই রাষ্ট্রের ক্ষতি করেছে, সত্যি যারা অপরাধের সাথে জড়িত, তাদেরকে ধরেন, গ্রেফতার করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু রাস্তা থেকে একজন নিরপরাধ ছেলেকে তুলে নিয়ে যাবেন আর বলবেন এই অপরাধ করেছে, এই যে জুলুম করতেছেন, এই জুলুমের বিচার দুনিয়াতে না হলেও আল্লাহর আদালতে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এটা আপনাদের মাথায় রাখা লাগবে। পোশাক আসে থেকে যারে তারে ধরবেন, এটা কেন? যারা সত্যি অপরাধ করেছে ধরেন, আমাদের আপত্তি নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য বলতেছিলাম যে কোরআনের গবেষণা, কোরআনের চর্চা, কোরআনের জ্ঞান যদি সবার ভিতরে থাকতো, রাষ্ট্রের সবার ভিতরে থাকতো, প্রশাসনে যারা চাকরি করে এদের ভিতরে যদি আল্লাহর কোরআনের জ্ঞান থাকতো, তারা কখনো কোনো মানুষের প্রতি বিন্দু পরিমাণে জুলুম করতে পারতো না। একটা ছেলে বুক পেতে ধরলো, আপনি গুলি করলেন, বিদায় করে দিলেন, এটা কেমন? আপনার বিবেকে কি বাধা দেয় নাই? গুলি করার আগে কি আপনার চিন্তা হয় নাই? সে আপনার ভাইয়ের মতো, সে আপনার সন্তানের মতো, সে এই বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের একটা স্বাধীন নাগরিক। কথা বলে ঠিক না? তারা আন্দোলন করার অধিকার আছে, রাষ্ট্রের কাছে চাওয়া থাকতে পারে, রাষ্ট্রের কাছে জনগণ চাইবেই। রাষ্ট্র এটা নিয়ে চিন্তা ভাবনা করবে যে জনগণের এই চাওয়া যৌক্তিক না অযৌক্তিক, সঠিক না ব্যাঠিক, সত্য না মিথ্যা। এই দাবি পালন করলে রাষ্ট্রের ক্ষতি হবে না ভালো হবে, এটা রাষ্ট্র চিন্তা করবে।
আজকে কত ছেলের প্রাণ চলে গেল। নাটক সিনেমাতে যারা অভিনয় করে এরা পর্যন্ত এসে আন্দোলন করে বলতেছে এদেশের একজন নিরাপদ ছাত্রর প্রাণ রাজপথে ঝরুক, একজন ছেলে মারা যাক, আমরা চাই না। কথা বলেন না কেন? যারা অভিনয় করে, সুপারস্টার বলেন, নায়ক বলেন, নায়িকা বলেন, এরা পর্যন্ত ফেসবুকে বলতেছে আমার প্রিয় মাতৃভূমি তার শরীরে রক্ত লাগুক, এটা আমরা চাই না। একজন নিরপরাধ ছাত্র তার বুকে গুলি চালানো হোক, এটা আমরা চাই না। আজকে কোটা আন্দোলন নামে সারা দেশে যা হয়েছে, আসলে আমরা এটা ভাবিও না, কল্পনাও করি নাই। আজ দেশে কারফিউ চলছে। আমরা এই কথাগুলো বলবো, আমাদের কথা শোনারও তো কেউ নাই। কথা বলেন না কেন? আজকে সাধারণ মানুষ কাজে যাবে, কর্মে যাবে, তারাও বিপদে, টেনশনে, চিন্তা। আমাদের বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ। কথা বলেন না কেন? কি চলতেছে, কোন অবস্থায় আমরা বসবাস করতেছি? এই যে বিদ্যুৎ আপনার বাড়িতে মিটারে ডিজিটাল সিস্টেম করে দিছে, হঠাৎ করে ওই সময় আন্দোলনের সময় আপনার বাড়িতে বিদ্যুৎ নাই, শেষ, টেনশন। হাজার হাজার মানুষ লাইন দিয়েছে টাকা তোলার জন্য, মিটারে টাকা নেই, ফুরে গেছে। এই যে ডিজিটাল উন্নয়ন করবে যায়, আবার ডিজিটালের যে একটু কষ্ট আছে সেটাও জাতির মানুষ এই কয়েকদিনে টের পাইছে। কথা বলেন না কেন? টাকা লেনদেন করা গেল না, মিটারে টাকা ঢোকানো যায় না, কত কষ্ট, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়ায় আছে, কেউ ফজরের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত দাঁড়ায় আছে। কি যে ভোগান্তি, কি যে কষ্ট, মানুষের ভাষায় প্রকাশ করা যায় না। প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে বাজারে, সেই দিকেও খেয়াল নাই কারো। এই জন্য আমি আপনাদেরকে বলতেছিলাম, কোরআন নিয়ে যখন আমরা গবেষণা করব, কোরআনের কাছে যখন আমরা ফিরে আসবো, আল্লাহর বিধানের কাছে যখন ফিরে আসবো, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে তার কাছে যখন আমরা মাথা নত করব, কেবলমাত্র আল্লাহর কোরআনের বিধান দিয়েই সমাজ আর রাষ্ট্রের শান্তি কায়েম করা সম্ভব। একজন নিরপরাধ ছেলেকে প্রশাসনের ভাইয়েরা, নিরপরাধ একটা ছেলে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার মেরে বলতেছে, আমি নিরপরাধ, আমাকে ছেড়ে দেন আঙ্কেল, আমি কোনো দোষ করিনি, আমি কোনো অপরাধ করিনি। একটা ছেলে হাজারবার বলতেছে আমি কোনো অপরাধ করিনি, তার অপরাধের প্রমাণ প্রশাসনের ভাইদের কাছে আছে কিনা আল্লাহ ভালো জানে। তারপরেও এই সত্য চিৎকার, এই বিপ্লবী কণ্ঠের আওয়াজ তাদের কর্ণপাত হচ্ছে না। কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে যদি আদল ইনসাফ থাকতো, ন্যায় পরনা থাকতো, তাহলে তারা কখনো এরকম আচরণ করতে পারতো না। আজকে আমাদের বিবেক, এই যে বিবেক, এটা একেবারে মানে অন্ধ পর্যায়ে চলে গেছে। আমাদের বিবেক বুদ্ধি বলতে কিছু নাই।
আমরা যা খুশি তাই করতেছি। আজকে এই যে আবু সাইদ নামের যেই ছেলেটা বুক পেতে ধরেছিল কোটা আন্দোলনে, একজন ছাত্র রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে বুক পেতে ধরেছিল, গুলি করেন, যে প্রশাসনের ভাই গুলি চালিয়েছেন, বলেন তো উনি যদি মানুষ হইতেন, প্রকৃত মানুষ হইতেন, আল্লাহর খাঁটি বান্দা হইতেন, তাহলে কি আমার একজন ভাই আন্দোলন করতেছে, সে বুক পেতে ধরেছে, আর তার বুকে গুলি চালানোর সাহস কি পাইতো? কথা বলে ঠিক? সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআন নিয়ে আমাদের গবেষণা করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, তারা কি কোরআন নিয়ে একটু গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আজকে সত্যি আমাদের এক শ্রেণীর মানুষের অন্তর তালাবদ্ধ, তাদের ভিতরে কোরআন ঢোকে না, ওলামা ইকরামদের নীতি কথা ঢোকে না, তাদের বিবেক বুদ্ধি শূন্যর কোঠায়। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, তারা নিজেদের নিকট সৎ পথ হতে ব্যক্ত হওয়ার তা পরিত্যাগ করে, সঠিক রাস্তা ছেড়ে তারা বেঠিক পথে চলে। এই জন্য আল্লাহ বলেন, শয়তান তাদের কাজকে সংশোধন করে দেখায়, তাদের মিথ্যা আশ্বাস দেয়। এক শ্রেণীর মানুষ আছে, যখন দেখবেন ইমানদারদের লোকদের সাথে ওঠা বসা করবে, তখন তারা এমন অবস্থায় চলাফেরা করবে, তাদেরকে বলবে যে আমরা তো তোমাদের মতোই, তোমাদের কিছু কিছু কথা আমরা তো শুনি, তোমাদের কিছু কিছু কথা তো আমরা মানি। আবার যখন ইমানদার ছাড়া নাস্তিক বেঈমানদের সাথে ওঠা বসা করবে, তখন তাদেরকে বলবে, যদিও আমরা ইমানদারদের সাথে ওঠা বসা করি, তাই বলে কি তোমাদের কিছুই মানি না? তোমরা যা বলো সেটাও তো আমরা মানার চেষ্টা করি। কথাকে বুঝতে পারছেন? এরা হবে এই রকম লোক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাই বলেন, আশ-শাইতানু সাওয়ালাহুম ওয়া আমলালাহুম। শয়তান তাদেরকে আশ্বাস দেয়, শয়তান তাদেরকে বিষয়গুলো তুলে ধরে এমন ভাবে বলে, তুমি যা করতেছো এটা ঠিক করতেছো। শয়তান ওদেরকে বুঝায়, ওদের বিবেকের দরজায় নক করে বুঝায় যে না, তুমি যেটা করতেছো এটাই সঠিক। শয়তান তাদেরকে আশ্বস্ত করে, মিথ্যা আশ্বাস দেয়। কিন্তু যারা এই ভুলগুলো করে, এই অপরাধগুলো করে, তারা এটা কখনো চিন্তা করার সুযোগ পায় না। শয়তান তাদের চোখে তুলে ধরে যে তুমি যা করতেছো ঠিক করতেছো, তুমি সঠিক। মিথ্যা আশ্বাস দেয় শয়তান তাদেরকে। আর এই মিথ্যা আশ্বাস পেয়ে তারা আরো বিভোর হয়ে যায়, তারা আরো অন্যায় করে, তারা আরো অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, গুনাহের সাগরে আরো ডুবে যায়। কথা কি বুঝতে পারতেছেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যা অবতীর্ণ করেছি, আমি যা নাজিল করেছি, তারা তা অপছন্দ করে। আল্লাহর এই বিধান, আল্লাহর এই কোরআনকে অপছন্দ করার মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবং তাদেরকে কোনো বিষয় যখন আনুগত্য করো, আল্লাহ তাআলা আনুগত্য করার কথা বলা হয়, তারা এখান থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়।